But this half hour, we're going to show you some extraordinary images of space. And
The James Webb Space Telescope is so powerful that it actually can analyze.
মহাবিশ্বের অসীম অন্ধকারে নাসার James Webb space telescope এমন কিছু দেখেছে যা বিজ্ঞানীদের স্তম্ভিত করেছে। শত শত ছোট উজ্জ্বল লাল বিন্দু ছড়িয়ে আছে মহাবিশ্ব জুড়ে। ওগুলো কি গ্যালাক্সি, নাকি ওগুলো তারা, না এমন কিছু যা আমরা আগে কখনো দেখিনি? আজ আমরা ডিভিএস বাংলাতে দেখতে চলেছি নাসার সবচেয়ে রহস্যময় আবিষ্কার, তিন শতাধিক অদ্ভুত লাল বস্তু। যখন JamesWebb তার শক্তিশালী ইনফ্রারেড চোখ দিয়ে মহাশূন্যের গভীরে তাকায়, বিজ্ঞানীরা আশা করেছিলেন দূরের ক্ষীণ কোনো গ্যালাক্সি দেখতে পাবেন, কিন্তু তারা যা দেখলেন তার জন্য তারা মোটেও প্রস্তুত ছিলেন না। বিজ্ঞানীরা কিছু ছোট ছোট লাল বিন্দু দেখতে পান যা এর আগে কখনো দেখা যায়নি এবং ওগুলো ওখানে থাকারও কথা ছিল না। এই বিন্দুগুলো অস্বাভাবিকভাবে বিশাল, তারায় ভরা আর প্রচণ্ড আলো ছড়াচ্ছে। বিন্দুগুলোর কাছে থাকা কিছু লাল গ্যালাক্সি অনুমান করা হচ্ছে স্বাভাবিকের তুলনায় একশো গুণ বেশি বড়। আমাদের বর্তমান বৈজ্ঞানিক ধারণা অনুযায়ী মহাবিশ্বের শুরুর দিকের গ্যালাক্সিগুলো ছোট, তরুণ আর ধীরে ধীরে তৈরি হওয়ার কথা, কিন্তু জেমস ওয়েবের লাল বিন্দুগুলো বলছে গ্যালাক্সিগুলো অনেক আগে তৈরি হওয়া এবং তাদের বয়সের তুলনায় অসম্ভব বড়। এতে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হচ্ছে আমাদের সব জ্ঞানকে। তাহলে কি তারা আমাদের ধারণা থেকে দ্রুত গঠিত হয়েছিল, নাকি অন্ধকার পদার্থ মানে ডার্ক ম্যাটার দ্রুত জমাট বেঁধেছিল, নাকি আমাদের মহাবিশ্ব নিয়ে পুরো মডেলটাই ভুল? তাহলে এই লাল বিন্দু আসলে কি হতে পারে? প্রাচীন বিশাল গ্যালাক্সি? হয়তো মহাবিশ্বের জন্মের কয়েকশো মিলিয়ন বছরের মধ্যেই বিশাল গ্যালাক্সি তৈরি হয়েছিল। অতি বৃত্ত লাল ব্ল্যাক হোল। কিছু বিজ্ঞানী মনে করেন এই বিন্দুগুলো আসলে সুপারম্যাসিভ ব্ল্যাক হোলের আলো, যা সময়ের সাথে লাল হয়ে গিয়েছে। আবার কিছু পদার্থবিজ্ঞানী আরেকটি সাহসী ধারণা দিয়ে থাকেন যে হয়তো আমাদের মহাজাগতিক মডেলই অসম্পূর্ণ, নতুন পদার্থ অথবা অজানা ডার্ক এনার্জি বা বিভিন্ন ধরনের মহাকর্ষণ কাজ করছে। James Webb Telescope তৈরি হয়েছিল ঠিক এ কারণেই, মহাবিশ্বের গভীরে উঁকি দেওয়ার জন্য। হাবল যেখানে মূলত দৃশ্যমান আলোতে কাজ করে, JamesWebb দেখে ইনফ্রারেডে, তাই এটি ধুলোর ভেতর দিয়েও দেখতে পারে আর মহাবিশ্বের প্রাচীনতম গ্যালাক্সি প্রসারিত লাল আলো ধরে ফেলতে পারে। ওয়েব ছাড়া এই রহস্যময় বিন্দুগুলো আমাদের চোখে কখনোই ধরা পড়ত না।
NASA আর বিশ্বের বিভিন্ন প্রান্তে জ্যোতির্বিজ্ঞানীরা এখন চেষ্টা করছেন এই লাল বিন্দুগুলোর আসল পরিচয় জানতে। স্পেকট্রোস্কোপি, অর্থাৎ এই বস্তুগুলোর আলো ভেঙে বিশ্লেষণ করলে বলা যাবে এদের রাসায়নিক গঠন, বয়স আর দূরত্ব। যদি এগুলো বিশাল গ্যালাক্সি হয় তাহলে প্রমাণ হবে মহাবিশ্ব ভাবনার থেকেও দ্রুত গড়ে উঠেছে। যদি এগুলো ব্ল্যাক হোল হয় তাহলে প্রশ্ন জাগে, এত তাড়াতাড়ি এত বিশাল ব্ল্যাক হোল তৈরি হলো কিভাবে? আর যদি কোনোটাই না হয় তবে হয়তো আমরা নতুন ধরনের পদার্থবিজ্ঞান আবিষ্কারের দ্বার প্রান্তে। আজ পর্যন্ত বিজ্ঞানীরা এমন তিনশো শতাধিক রহস্যময় লাল বিন্দু খুঁজে পেয়েছেন। প্রতিটি যেন এক একটি ধাঁধার টুকরো, যা হয়তো মহাবিশ্বের জন্মের গল্পটাই বদলে দিতে পারে। James Webb Telescope তার যাত্রার একেবারে শুরুতেই এমন চমক দিয়েছে, আর ইতোমধ্যে আমাদের মহাবিশ্বের ধারণা বদলাতে বাধ্য করছে। তাহলে আপনি কি মনে করেন, এগুলো কি গোপন গ্যালাক্সি, প্রাচীন ব্ল্যাক হোল, নাকি সম্পূর্ণ নতুন কিছু? একটা বিষয় নিশ্চিত, মহাবিশ্ব আমাদের ধারণার চেয়েও অনেক বেশি রহস্যময়।